বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে রাশির অধিপতি, সেরকম হচ্ছে আবার ষষ্ঠ ঘরের অধিপতি। এতদিন কর্মের ঘরে কেতুর সাথে জুতি ছিল, এবার মঙ্গলদেবের রাশি পরিবর্তন হচ্ছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ মঙ্গল কিন্তু এবার অবস্থান করবে হচ্ছে লাভের ঘরে, যেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি বুধের সাথে সম্পর্ক শত্রুতা, তো শত্রুদের ঘরে মঙ্গল অবস্থান। মঙ্গল হচ্ছে কি সেনাপতি, তাহলে সেনাপতি যদি শত্রুদের ঘরে অবস্থান করে অত্যধিক সাহসের প্রয়োজন, যার জন্য এই ঘরটাতে মঙ্গল কিন্তু প্রচণ্ড বলি অবস্থায় চলে আসে। তো মঙ্গলের এই যে পরিবর্তনটা হচ্ছে আঠাশে জুলাই থেকে একদম তেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এই পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে? কারণ এই পরিবর্তনে যেরকম মঙ্গল লাভের ঘরে অবস্থান করবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেরকম কিন্তু শনিও পঞ্চম ঘরে অবস্থান করছে এবং দুটি গ্রহ কিন্তু সামনাসামনি চলে এসছে সমসপ্তম যোগে। তো কোন দিক থেকে বৃশ্চিক রাশি লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু কিন্তু আজকে আলোচনা করব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। তো মঙ্গল আর শনির সমসপ্তম যোগ তৈরি হচ্ছে। তো মঙ্গল হচ্ছে কি প্রশাসন সত্তা। মঙ্গল যাদের জন্মকুষ্ঠিতে ভালো থাকে তারা উচ্চ আধিকারিক হয়, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, সার্জেন্ট হয়, ডিফেন্স লাইনে বড় অফিসার পদ পায়। কারণ এই সমস্ত কাজ করতে গেলে অত্যধিক সাহসের প্রয়োজন। আর মঙ্গলের মঙ্গল হচ্ছে সাহসের কারক, মঙ্গল হচ্ছে আত্মবিশ্বাসের কারক, সহজে হার মানে না। মঙ্গল থেকে হাতিয়ার জিনিস দেখা হয়, মঙ্গল রক্তের কারক। জন্মকুষ্ঠিতে মঙ্গল ভালো থাকলে প্রচণ্ড সাহসী হয়, আর যাদের মঙ্গল দুর্বল থাকে জন্মকুষ্ঠিতে তারা একটুতে ভীতু হয়, আত্মবিশ্বাস সহজে হারিয়ে ফেলে। তো মঙ্গল এবার শনির সামনাসামনি চলে এসছে। শনি হচ্ছে কি? শনি হচ্ছে শ্রমজীবী, অর্থাৎ বেতনভুক্ত। তো এই যে সমসপ্তম যোগটা তৈরি হচ্ছে, মঙ্গল হচ্ছে লাভের ঘরে থাকছে আর শনি থাকছে হচ্ছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘর থেকে কি সরকারি বেসরকারি কাজকর্ম জিনিসগুলোকে দেখা হয়, মা লক্ষ্মীর ঘর এই ঘরটাকে দেখা হয়। অর্থাৎ এই সময়কালে শ্রমজীবীদের যারা বেতনভুক্ত তাদের দাবি দেওয়ার ব্যাপারটা উঠে আসছে, যে প্রশাসনের সামনে তাদের দাবি দেওয়াটা উঠে আসবে। অর্থাৎ এই সমস্ত দিক থেকে এই সময়কালে বৃশ্চিক রাশি যথেষ্ট লাভবান হবে। এবং বর্তমানে যে বৃশ্চিক রাশির যে গ্রহদের অবস্থান এবং যে গ্রহদের নক্ষত্রগত অবস্থান, সেটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। কারণ এই জুলাই মাসে যেগুলো পরিবর্তন হলো, প্রত্যেকটা পরিবর্তনে কিন্তু ভালো পরিবর্তন এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যেমন শনি বক্রি হয়ে গেল, নিজের নক্ষত্রেই বক্রি হচ্ছে, উত্তরা ভাদ্রপদে বক্রি হয়ে গেল, পঞ্চম ঘরে বক্রি হয়ে যাওয়া। আর এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে অনেক কিছু বলেছি, একটা হিসাবের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, যে কোনো কাজ করতে গেলে ধৈর্য জিনিস নিয়ে আসতে হবে। তারপরে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে গেল, আদ্রা নক্ষত্রে উদয় হলো। কেতু নক্ষত্র পরিবর্তন করলো কর্মের ঘরে। রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। সেরকম ভাগ্যের ঘরটাও যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে। বুধ এবং সূর্যের জুতি তৈরি হয়েছে। বুধ হচ্ছে কি লাভের ঘরের অধিপতি ও ভাগ্যের ঘরে অবস্থান করছে, সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি ও ভাগ্যের ঘরে অবস্থান করছে। কত সুন্দর একটা জুতি। এবার মঙ্গলের সাথে যে কেতুর একটা জুতি ছিল সেই জুতিটা ভঙ্গ হয়ে গেল। মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে, একাদশ ঘর, কন্যা রাশি, শত্রুদের রাশি। শত্রুদের রাশিতে মঙ্গল সবসময় অ্যাক্টিভ হয়, কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি, এখানটাতে সাহসের ব্যাপার রয়েছে। কারণ শত্রু ঘরের সেনাপতি যখনই ঢুকবে তখন তো সাহসের ব্যাপার চলে আসলো এখানটাতে, যার জন্য মঙ্গল কিন্তু যথেষ্ট বলি হয়ে যায় এই কন্যা রাশিতে, এই বুধের রাশিতে। তো কন্যা রাশিতে অবস্থান করছে মঙ্গল। এবার মঙ্গলের যে দৃষ্টিগুলো পড়ছে, যে তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি, মূল ত্রিকোণ রাশি, ধনু রাশি। ধনু রাশিতে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে। সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, পঞ্চম ঘরটা হচ্ছে মীন রাশি। তো মঙ্গল যেরকম দেবগুরু বৃহস্পতির দুটি ঘরকেই দেখছে, দুইটি ঘরকে মঙ্গল দেখছে এই সময়কালে, এবং পঞ্চম ঘরে শনি অবস্থান করছে, শনির উপরে দৃষ্টি থাকছে, দৃষ্টি বিনিময় হচ্ছে, এবং অষ্টম দৃষ্টি থাকছে ষষ্ঠ ঘরে। অষ্টম দৃষ্টিটা যে ষষ্ঠ ঘরে পড়ছে ওটা মঙ্গলেরই রাশি, মূল ত্রিকোণ রাশি। তাহলে তো এই তিনটি ঘর সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেল। এবং যে ধনসম্পত্তির ঘর দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, এই ধনুরাশিটা, এই এই ধনসম্পত্তির ঘরটা সম্পূর্ণভাবে এখন অ্যাক্টিভ রয়েছে। মঙ্গল তো তিনটি ঘরের প্রভাব দিবে যেখানটাতে দৃষ্টি পড়ছে। তাছাড়া এই যে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, যেটা সেভিংসের ঘর, এই সেভিংসের ঘরটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ থাকছে এই গোচরে। কারণ মঙ্গলের যেরকম দৃষ্টি থাকছে সেরকম শনির দশম দৃষ্টি থাকছে। শনির দশম দৃষ্টিটা হচ্ছে কি কর্মের ফল, সেরকম দেবগুরু বৃহস্পতি আর শুক্রের মিলিত দৃষ্টি থাকছে এই দ্বিতীয় ঘরে, যেটা ধনসম্পত্তির ঘর। দুটোই কিন্তু শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম কেতু, কেতু কর্মের ঘরে অবস্থান করছে, কেতু তো গুরুবদ দৃষ্টি পায়, কেতুর প্রভাবও এই দ্বিতীয় ঘরে থাকছে। তাহলে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, খাবার দাবারের বিচার এই ঘর থেকে করা হয়, আত্মীয় স্বজন, এই সমস্ত গুরুত্বপূর্ণ ঘর, এই ঘরটি সম্পূর্ণভাবে এই সময়কালে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। খুবই ভালো অবস্থান এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবার মঙ্গল যে তার গোচরটা করবে সেটাও কিন্তু আবার তিনটি নক্ষত্রে করবে। যেমন হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্রের তিনটি চরণ পড়ছে এই কন্যা রাশিতে। এই তিনটি চরণে গোচর উত্তরা ফাল্গুনীতে, উত্তরা ফাল্গুনীতে থাকবে হচ্ছে আগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত। তারপরে চোদ্দো তারিখে চলে আসবে হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রের চারটি চরণই পড়ছে এই কন্যা রাশিতে। হস্তা নক্ষত্রটাও কিন্তু হচ্ছে চন্দ্রের নক্ষত্র, কিন্তু অধিপতি দেবতা সূর্য, এখানটাতে সূর্যের কানেকশন থেকে গেল। উত্তরা ফাল্গুনীও সূর্যের নক্ষত্র, এটাও সূর্যের নক্ষত্র, সূর্যের অধিপতি দেবতা হলো।
তারপরে সেপ্টেম্বরের তিন তারিখে মঙ্গল চলে আসবে আবার নিজের নক্ষত্র চিত্রাতে। চিত্রা নক্ষত্রের দুটি চরণই পড়বে কিন্তু হচ্ছে এই কন্যা রাশি, তার দুটি চরণ পড়ে যাবে হচ্ছে তুলা রাশিতে। এবার এই যে তিনটি নক্ষত্র পড়লো এই কন্যা রাশিতে, তিনটে নক্ষত্রের উপর যেরকম মঙ্গলের প্রভাব থাকবে, সেরকম তিনটি নক্ষত্র তো বুধের রাশিতে পড়ছে, তাহলে বুধেরও প্রভাব থাকবে। আর বুধ এই সময় ভাগ্যের ঘরে তিরিশে আগস্ট পর্যন্ত অবস্থান করছে, অর্থাৎ লাভের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, আর রাশির অধিপতি লাভের ঘরে অবস্থান করছে। আবার কর্মের ঘরের অধিপতি থাকছে ষোলো তারিখ পর্যন্ত, এই আগস্ট মাসের ষোলো তারিখ পর্যন্ত থাকবে ভাগ্যের ঘরে, তারপরে আবার কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরেই অবস্থান করবে। একটা খুবই সুন্দর অবস্থান, গ্রহদের অবস্থান এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবার দুই গুরুরও সাপোর্ট পাবে এই সময়কালে, কারণ দুই গুরু এই অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘরে শুক্র আসা মানে ধনধান্য, আর্থিক উন্নতি হয়ে যাওয়া। আবার দেবগুরু বৃহস্পতির অবস্থান মানেও সেটাও ধনধান্য, আর্থিক উন্নতি হয়ে যাওয়া, গভীর জ্ঞান, গভীর জ্ঞান লাভ করবে এই সময়কালে এই বৃশ্চিক রাশি। চারিদিক থেকে এখন লাভ, যেটা ঢাইয়া চলাকালীন যে একটা কালো প্রভাব ছিল, সেই কালো প্রভাব এখন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ ভুলে যাবে যে সেই সময় আমার একটা দিন খারাপ এসেছিল। তবে যখন কোনো ঝড় আসে তখন তো ভেঙে যায় সব কিছু, তো সেই জিনিসটাকে নিজেকেই তৈরি করতে হয়। এই সময়কালে ভাগ্যের কিন্তু প্রচণ্ড সাপোর্ট পাবে। তো যাই হোক, এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে যখন অবস্থান করবে আগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত, তখন কর্মক্ষেত্রের যে নেটওয়ার্কটা সেটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, পরিধিটা বিস্তার পেয়ে যাবে কর্মক্ষেত্রের। কর্মক্ষেত্রের বিস্তার যথেষ্ট পরিধি বিস্তার পাবে, বিস্তার পাবে। কর্মক্ষে কর্ম মানে স্থলে প্রচণ্ড আয় উন্নতির যোগ রয়েছে এবং এই সময়কালে সরকারের তরফ থেকে পুরস্কার প্রাপ্তিরও যোগ রয়েছে। যারা ভালো ভালো কাজ করবে, সমাজের জন্য করবে, দেশের জন্য করবে, তাদের কিন্তু কাজকর্মের জন্য সরকার থেকে পুরস্কৃত হবে। অর্থাৎ মনের ইচ্ছাও কিন্তু এই সময়কালে একটা মানে পূরণ হবে এক কথায় বলতে গেলে। এবং সরকারের বিরুদ্ধে যারা কোর্ট কেস মোকদ্দমা করছেন করেছেন, যেটা বিগত দিনে কোনো রকম ফল আসছিল না, সেই জিনিসগুলো হবে। লাভের ঘরে মঙ্গল অবস্থান করছে, তার অষ্টম দৃষ্টি পড়ছে আবার ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরতে তো হচ্ছে শত্রু, কেস, মোকদ্দমা সব কিছু এই ঘর থেকে দেখা হয়। কম্পিটিশন, যত রকম কম্পিটিশন সব এই ঘর থেকে দেখা হয়। এবং নিজের কর্মকে বিস্তার করার জন্য যারা ঋণের চেষ্টা করছেন, এই ঋণজনিত কাজও কিন্তু এই সময়কালে হবে। তবে ঋণ নিয়ে কাজ করা উচিত, কিন্তু এই সময়কালে ভুল করে আবার কাউকে ঋণ দেওয়া যাবে না। ঋণ দিলেই কিন্তু মুশকিল, তখন ঋণ উঠানো মানে অসুবিধায় পড়তে হবে। এটাও কিন্তু বৃশ্চিক রাশিকে মনে রাখতে হবে। এবার এই যে সূর্যের নক্ষত্র অবস্থান করছে মঙ্গল, মঙ্গলের চতুর্থ দৃষ্টিটা পড়ছে দ্বিতীয় ঘর, অর্থাৎ নিজের মুখের বাণীর দিকেও সাবধান। আত্মীয় স্বজনদের সাথে কথাবার্তা একটু দেখে শুনে করতে হবে, না তো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এই সময়কালে যারা কর্মক্ষেত্রে খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে মানে লাভবান হবে, বিশেষভাবে লাভবান হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে লাভবান হবে। অর্থাৎ এই যে মঙ্গল লাভের ঘরে অবস্থান করবে সূর্যের নক্ষত্রে, এই সময় বলতে গেলে লক্ষ্য প্রাপ্তির যোগ থাকছে, যে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে।
এরপরে আগস্ট মাসের চোদ্দ তারিখ থেকে একদম সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্রটা হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র। চন্দ্র হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, আর ভাগ্যের ঘরের অধি ভাগ্যের ঘরে তখন বুধ অবস্থান করবে, আর অপরদিকে সূর্য রাশি পরিবর্তন করে কর্মের ঘরে চলে আসবে। অর্থাৎ রাশির অধিপতি থাকবে লাভের ঘরে, লাভের ঘরের অধিপতি থাকবে ভাগ্যের ঘরে, আর কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরে থাকবে। কত সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ চারিদিক থেকে কিন্তু এখন সময়টা যথেষ্ট পক্ষে থাকবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এটা মানে একটা ধন সম্পত্তি আসার যোগ বুঝাচ্ছে। তো যাই হোক, এই সময়কালে যে সবার ক্ষেত্রে সমান হবে সেটাও না। তাহলে আমি আলোচনা করছি, আর কোনো দাদা ভাই বন্ধু লিখছে ও আপনি তো বলেই যাচ্ছেন কিছুই তো হয় না, তো তাদের কাছে নিশ্চয়ই বলবো আমি যে নিশ্চয়ই নিজের জন্মছকটা অবশ্যই বিচার করা উচিত। হয়তো আপনাদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে এই জিনিসটা, কিন্তু আমি কেন গোটা পৃথিবীর সবাই ওই একই জ্যোতিষী একই কথা বলো যে বৃশ্চিক রাশির জয় জয়কার, খুবই সুন্দর গ্রহদের অবস্থান, এটা মানে বলার ভাষা নাই, এত সুন্দর যোগ, মানে জ্যোতিষশাস্ত্রে খুবই বিরল দৃশ্য এক কথায় বলতে গেলে। আমি তো নক্ষত্রগুলো নিয়ে বলছি, এরপরে যে নক্ষত্রটা যেটা চিত্রা নক্ষত্র ওটাকেও বলবো। তো হস্তা নক্ষত্রে যখন থাকবে তখন কিন্তু সব দিকটা একটা মানসিক বল যথেষ্ট বৃদ্ধি পাবে, ভাগ্যের সঙ্গ পাবে, ভাগ্য মানে সাথে সাথে যাবে, লাভের একাধিক রাস্তা থাকবে, শিক্ষার দিক থেকে চরম উন্নতি হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যারা রক্তের উপর গবেষণা করছেন তাদের কাজগুলো হবে। উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত, আইটিতে আইটি ফিল্ডে যারা বিদ্যার্থী তাদের জন্য ভালো, খুবই ভালো। ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। সব দিক থেকে উন্নতির যোগ। পিতামাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা সেটাও দূর হবে। সন্তান যে কর্ম করুক সেই কর্মের উন্নতি, বা যারা কর্মের সন্ধান করছেন নতুন কর্মের সন্ধান, তাদের কর্মের প্রাপ্তির যোগ রয়েছে বৃশ্চিক রাশির। বিগত দিনে যে একটা ক্ষত ছিল, একটা শনির যে ক্ষত যেটা দিয়ে গেল ঢাইয়াতে, যে একটা ক্ষত একটা ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল, মানসিক স্থিতিকে খুব খারাপ করে দিয়েছিল, যে কোনো কিছু কিনতে গেলে বা নিতে গেলে, ফ্যামিলির কাজে নিতে গেলে দশবার চিন্তা ভাবনা করতে হতো যে আমি নিতে পারবো কি পারবো না, আমার বাজেট অ্যাফোর্ড করবে কি করবে না। তো এই সময়কালে কিন্তু সব কিছুই একটা পরিবর্তনের মধ্যে চলে আসবে। ফ্যামিলিতে একটা আনন্দ জিনিস আনন্দ জিনিস হবে, মাঙ্গলিক কার্য অনুষ্ঠান হবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে, মনের ইচ্ছাটাকে পূরণ হবে, নিজের কর্মের দ্বারা উদ্যম সাহসের দ্বারা মনের মানসিক জোর সম্পূর্ণভাবে একদম চেঞ্জ হয়ে যাবে, যে পারবো, প্রত্যেকটা জিনিস মনে হবে যে হাতের মুঠোয়, এগুলো কিন্তু তৈরি হচ্ছে এই যোগে। এরপরে যে সেপ্টেম্বরের তিন তারিখ সেটা তো চলে আসবে চিত্রা নক্ষত্রে, তখন তো মঙ্গল নিজের নক্ষত্রেই থাকবে। চিত্রা নক্ষত্রের দুটি চরণই পড়ছে এই কন্যা রাশিতে। চিত্রা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র এবং অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা।
আমাদের জ্যোতিষশাস্ত্র বলে যে বিশ্বকর্মা দ্বারা যে সমস্ত নির্মাণ কার্য হয়েছে সেই নির্মাণ কার্যে কোনো সময় বাস্তুদোষ থাকে না। অর্থাৎ এই নক্ষত্রটা এত পবিত্র নক্ষত্র যে নিজেদের ভূমি পূজা, তারপর আরও যত বড় বড় কাজ, কোনো একটা বড় কনস্ট্রাকশন বা কোনো একটা নির্মাণ কার্য বা কোনো কোথাও একটা প্রবেশ, গৃহপ্রবেশ, এগুলো খুবই মানে মাঙ্গলিক কার্য এক কথায় বলতে গেলে এই নক্ষত্রে অনুষ্ঠিত হয়। এবার বিশ্বকর্মা দেবতা, তার যে কাজ, সেই কাজের তো একটা অদ্ভুত ফিনিশিং থাকে। সেই রকমই জিনিস কিন্তু এই মঙ্গলের দ্বারা হবে এই সময়কালে, যে যারা বড় বড় ইঞ্জিনিয়ার তারা তাদের কাজের জন্য সুনাম অর্জন করবে দেশে। এই সমস্ত জিনিস ঘটতে যাচ্ছে। এত সুন্দর নক্ষত্র চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্র নিয়ে আলোচনা করতে গেলে মোটামুটি এক ঘন্টা লাগবে, এত বড় একটা মানে চ্যাপ্টার লেখা হয়ে যাবে, এত সুন্দর নক্ষত্র এই চিত্রা নক্ষত্র। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ভূমি সংক্রান্ত বড় বড় রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত রয়েছে, বড় বড় ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত রয়েছে, বড় বড় বিল্ডিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছে, একটা বিল্ডিং কাজ যেরকম চলে দীর্ঘদিন ধরে, তো সেই কাজটার সাথে তো বহু অনুষাঙ্গিক জিনিস থাকে, একটা বিল্ডিংকে ফিনিশিং করা, ভিতরে ডেকোরেশন করা, এছাড়া বহু বহু কাজ থাকে। এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেটা ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, তাদের কিন্তু পদোন্নতি বা তাদের I income source যথেষ্ট বৃদ্ধি পাওয়া, সমাজে মান সম্মান বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু তৈরি হচ্ছে এই সময়কালে। তবে এই সময়কালে বিশেষভাবে মনে রাখতে হবে যে নিজের কনফিডেন্ট, নিজের আত্মবিশ্বাস, এটা আবার বেশি অত্যধিক করাও ভালো না। যে সব কিছুই আমি পারবো, সব কিছুই জানি, সেটা করলেও হবে না। যেটা কাজ করতে হবে ধৈর্য সহকারেই করতে হবে, অধৈর্য হলে চলবে না, হুটহাট করে ডিসিশন নিলে চলবে না, এগুলোও কিন্তু দেখে শুনে করতে হবে। এ সময়কালে শত্রুরা শত্রুরা থাকবে দশ হাত দূরে, কোনো শত্রু কাছে পিঠে ভিড়তে পারবে না, এত সুন্দর অবস্থান। তবে এই নক্ষত্রে থাকাকালীন নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গল নিজের নক্ষত্রে থাকছে, অর্থাৎ শরীর চর্চা মেন। যারা শরীরচর্চা করেন না তারা অবশ্যই শরীরচর্চা করবেন, কারণ যে মঙ্গল যে নক্ষত্রগুলো পাচ্ছে, উত্তরা ফাল্গুনী সূর্যের নক্ষত্র, প্রশাসনের মানে প্রশাসন সত্তাই হচ্ছে সূর্য, তো এই নক্ষত্রে থাকছে, অতএব নিজেকে কিন্তু ফিটফাট, শরীরচর্চা এগুলো কিন্তু করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করা লাগবে। নিজের খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই বৃশ্চিক রাশিকে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। তো এই সময়কালে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, বজরংবালির বাবার কাছে জটাল নারকেল দিবেন, এছাড়া মিঠা পাতা পান উইথ গ্লুকন এইগুলো সমস্ত জিনিস দিবেন। তাছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। শনি যেরকম বক্রি অবস্থায় রয়েছে, ধর্মের প্রতি সেবা দিবেন, সন্তানের প্রতি নিজের দায়িত্ব কর্তব্য পালন করবেন। শনিবার করে লোহার বস্তু, সরিষার তেল, চামড়ার বস্তু এই সমস্ত জিনিস ক্রয় করে নিয়ে আসবেন না। তো যাই হোক, এই সমস্ত করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।